হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আরেকটা ছোট ব্লগ শুরু করলাম। আর আজকে আমি ঝুমুদের বাসায় গেছিলাম, মানে আমার চাচা বাসায় গেছিলাম। তো ওখানে যাওয়ার পরে ঝুমার জামাই আসছিল, ও দেখে বলতেছে, আপা সবসময় দেখি যে আপনি ভিডিওতে শুধু আম বানান, তো আমাদেরকে খাওয়াবেন না? তো আমি কিন্তু আসলে রাকিব যে কয়েকদিন ছিল ওই কয়েকদিনই বানাইছি, এরপরে না আর মাখাও হয় না, কিছু হয় না। ও চলে যাওয়ার পর আর এগুলো হচ্ছিল না। তো এরপর বানাইলাম, বানাই ওর জন্য পাঠাইলাম। ও আসার কথা ছিল, এরপরে ঘুমাই গেছে, আসতে পারে না। এখান থেকে আম্মা বলতেছিল যে ওনার জন্য একটু কাঁচা আমের জুস করে দেওয়ার জন্য, তবে সেটাও করে দিলাম। আর সবাই খাইছে অবশ্য ওনার নাম আর কি। তো এরপর আমরা একটু চলে গেলাম, আমাদের এখানে একটা স্বাস্থ্য ক্লিনিক আছে, ওখানে আমরা ফ্রি ওষুধ নেওয়ার জন্য চলে গেছি। ওই যে যেটা ফ্রি পায় মানুষ বলে না বস্তা বাঁধে দেয়, তো আমরা চলে গেছি এখানে। কিছু যেহেতু চিটাগং চলে যাবো, একটু পাতলা পায়খানা ওষুধ টষুধ কিছু টুকটাক থাকলে ভালো, এখানে তার অত বেশি কিছু লাগে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সরকারি ওষুধগুলো আসলেই ভালো, যদি সেটা হয় ঠিকভাবে, মানে অরিজিনালটা যদি হয়। তো আমি এর আগে এই ওষুধের উপর আমার খুব বেশি ট্রাস্ট ছিল না। একটা সময় আমার বাড়িতে গেছিলাম কবে যেন, তো আমার খুব পেট খারাপ হয়েছিল। তো আমার একটা চাচির কথা মানে এটা এখানে আসলে আমার খুব মনে পড়ে এই ওষুধ নিতে আসলে। তো এরপরে চাচি বলতে সাইমুন আপার আম্মা আর কি, মানে আমার ওই চাচি, আমি ওনার বাসায় গেছি, তো আমাকে বলছে নিপা তোমার মুখটুক কেমন যেন অন্যরকম লাগতেছিল। তাই আমি বলছি চাচি আমার আসলে আজকে শরীরটা অনেক খারাপ, পেট খারাপ হয়ে গেছে হঠাৎ করে। চাচি আমাকে কী করছে, একদম ধ্যান ধ্যান দুইটা ওষুধ একসাথে খাইয়ে দিছিল। তো দেওয়ার পরও মা আমি দেখি যে আসলে আমি ভালো এরপর থেকে। তো ওই সময় থেকে আমি এদের ওষুধগুলোর উপর আমার একটু মানে আস্থা হয়ে গেছে, আমার কাছে মনে হয় যে ওষুধটা ভালো আছে। আমি এখন কারো কিছু হলে আমি বলি যে ওখান থেকে নিয়ে খাওয়ার জন্য, তো ওই জন্যে আসলে গিয়ে যাওয়া আর কি। তবে কথা হয়েছে আলহামদুলিল্লাহ আমার বাসায় খুব বেশি যে পাতলা পায়খানা কারো হয় সেটা না। তো আনার পরে দেখি যে অনেক সময় ডেটও এক্সপায়ার হয়ে যায়, তো ওই জন্য বেশি আনি না, এক পাতায় নিছি। তো আমরা নিয়ে এবার বের হচ্ছিলাম আর দেখতেছি আমার একটা জ্যাঠাতো ভাই ওখান দিয়ে যাচ্ছিলো, মোহন ভাই যাচ্ছিলো আর কি। তো ওনাকে দেখে আবার ওনার সাথে গল্প করতে করতে একসাথে চলে আসলাম। দেখে দুষ্টুমি করতেছিল উনি আমাদের সাথে বিভিন্ন ধরনের কথা টথা বলে। তো এগুলো বলতে বলতে গল্প সল্প করতে করতে আমরা প্রায় বাড়িতে চলে আসছি আর কি। আর বাড়িটা আজকেই আমার জন্য লাস্ট দিন হয়ে গেল। আর এখান দিয়ে আমার মেয়েটার যে এত জ্বর উঠছে আয়রাটার, তো এরপরে আম্মা বিকালবেলায় পুডিং বানাইছিল, তরমুজ ছিল, মিষ্টি ছিল ঘরে, তো এগুলা দিছিল আর কি খাওয়ার জন্য। তার মধ্যে মা মিয়া ওই যে দুপুরবেলা বানাই টানাই খাই, ও আর দুপুরে ভাত খায় না, ওর শরীরটা একটু একটু খারাপ খারাপই লাগছিলো। তো এরপর নাস্তা টাস্তা খেলাম, খেয়ে এবার আবার বিকালে আমাদের দাওয়াত ছিল ঝুমুদের বাসায়। তো এখানে এসে দেখি যে মুক্তি হালিম রান্না করতেছিল, ঝুমা আবার নাস্তা রেডি করছিল। তো ওরা বেশ কিছু ডেজার্ট তৈরি করছে। তো এরপর আমরা সবাই মিলে খাবার ঝুমে এখান দিয়ে টেবিলটাও রেডি করে ফেলছে। এখানে হালিম করছে, নুডলস করছে, একটা ডেজার্ট করছিল, তারপর চা খাওয়াইছে, সেমাই রান্না করছিল। তো সব কিছু ওর অনেক ভালো হয়েছিল মাশাআল্লাহ, খেতেও বেশ মজা ছিল। তো আমরা সবাই মিলে একসাথে খেলাম, গল্প হলো, সব কিছু হলো। এখান দিয়ে আমার বাচ্চাটা জ্বরে একদম অবস্থা খারাপ, কিচ্ছু খাচ্ছিল না আয়রাটা। তো ওকে কোলে নিয়ে গেছি, শুধু এটাও সব কিছু দেখাচ্ছিলাম, ও কিচ্ছু খাবে না। তো আমার আর ভালোও লাগতেছিল না, বেশিক্ষণ যে বসতে পারবো তা না।
তো ওকে নিয়ে কিছুক্ষণ নুপুর বসেছিল, আমি খাইছি, আবার আমি যখন ওকে নিছি তখন ও খাইছে, এরকম করে কিছুক্ষণ থাকার পরে এরপর বাসায় নিয়ে চলে আসছি। এসে মানে তারপরে ওকে বলতেছিলাম যে তুমি এখন কিছু খাবা না, কারণ ও কিছু না খেলে আমি ওষুধও খাওয়াতে পারবো না। তো এনে পানি টানি কিছু ঢাললাম, মাথায় গাটা মুছাই দিলাম, দিয়ে ওষুধ খাইয়ে দিলাম আর কি। তারপর এখানে আমি চলে আসবো দেখে আম্মা আমাকে কিছু নারিকেল দিবে আর কি। তো ওই জন্য নারকেলটা তো এখানে আনলে কোড়াতে কষ্ট, তো ওই ওখানে বসিয়ে কোড়াই টোড়াই উনি প্যাকেট ট্যাকেট করে একদম ডিপ করে আমাকে দেয় সব সময়। তো এখন আজকে উনি একটুখানি নিচ্ছে, আবার আমি আর নুপুর একটু করলাম, মানে তিনজন মিলেই কিছু কিছু করে কেটে নিলাম। তো এরপরে সকাল হয়ে গেছে, আর এখানে আমার সিএনজি চলে আসছে, সবাই চলে আসবে। আর আমি সবার বাসায় একটু একটু ঝুমুদের বাসায় ওখানে গেছি, গিয়ে দেখি ওদের সবার ঘুম। আমি ডাকছিলাম কিছুক্ষণ, কারোর সাথে দেখা হয়নি, আমার সাথে শুধু রুবাইতের সাথে দেখা হয়েছিল। আগে দিয়ে রুবাইত গেছে, আর পিছন দিয়ে ওকে গেছে, আমি ওকে চিনি না। তো রুবাইত বলতেছে যে আম্মুরাও সবাই শোয়ায় আছে, ওর দাদুও শোয়ায়। তো এসে দেখলাম যে আম্মা এখান দিয়ে নাস্তা টাস্তা সব রেডি করে নিছে। তো উনি এখানে আয়রার জন্য পরোটা করছে, আমাদের জন্য রুটি করছে, ডিম পোস্ট করছে, চা করছে। তো জার্নি করবো তো আমি আর ডিম পোস্ট টোস্ট এগুলো নিষেধ করছি, মা উনি শুধু খাইছে মনে হয়। আর আমরা চা দিয়ে একটু, আমি একটা রুটি একটুখানি খাইছি, কারণ জার্নি করলে আর খাওয়া যায় না। তখন মনে হচ্ছে যদি পথে কোনো সমস্যা হয় এইসব চিন্তা হয়, আর জার্নির মাথায় আসলেই কেমন যেন শরীরটা গিলাতে থাকে। তো এই জন্য আর আমি অত কিছু খেলামও না। এরপর আস্তে আস্তে এবার সব নেয়ার পালা, সবার সাথে যে দেখা করে আসবো এই উপায় আর ছিল না, মনটাও খারাপ লাগতেছিল অনেকদিন পরে বাড়িতে আসছি তো। আর আসার পর না বাড়ি থেকে যেতে কেমন যেন খারাপ লাগে। আর আমার আম্মার শরীরটা অনেক খারাপ ছিল, উনি সকাল থেকে বলতেছে বাথরুমে যাওয়ার পর নাকি দুই একবার মানে মাথা ঘুরে পড়ে যেতে লাগছিল, অনেক কষ্ট করে নামাজ কালাম পড়ছে, তো এগুলো বলতেছিল। তো আমারও খুব খারাপ লাগতেছিল আস্তে আস্তে যে কি হয় না হয়, মানে কিছু করার নাই আসলে, যেতে তো হবে। এখান দিয়ে আবার আমার অথরাটার আগামীকালকে ওর ভোটের এখানে ছবি তোলার একটা ডেট আছে, ওই জন্যেই বেশি হুলস্থুল করে আসা। দুহারও কোচিং খুলে গেছে, মানে আসতে হবে, মেইন কথা হচ্ছে এটা। ছুটি শেষ, যে কোনো জিনিসের শুরু আছে শেষও আছে। এখন আমার বেড়ানোর সময়টাও শেষ সময় চলে আসছে। তো এই জায়গাগুলো কতদিনে প্রত্যেক দিন বিকালে আসতাম, আর এখন মানে চলে আসতেছি আবার। আল্লাহ কবে নেয় আল্লাহ ভালো জানে। খুব খারাপ লাগতেছিল। আর এবার তো মানে এইসব জিনিসগুলো শুকনাতে একটা সিজন ছিল, গত সময় যখন আসছিলাম তখন তো বন্যা ছিল, এখন একটু ডিফারেন্ট ফিল পাচ্ছিলাম। এবার এসে আমরা খুব মজা করছি, প্রত্যেকদিন বিকালেই হাঁটতে বের হইতাম। আর ধান গাছগুলো উঠছে যে এত চমৎকার লাগে সিনারিগুলো দেখতে, পুরো সবুজ। আর এখন তো একটা রোদের একটা ইয়ে পড়তেছে সকালবেলায়, মানে একটা শেড চলে আসছে এখান দিয়ে। তো বাড়িটাকে খুব মিস করব, সবাইকে মিস করব, ভালো খারাপ সব মিলায় অনেক সুন্দর একটা সময় কাটছে। আসলে বাড়িতে গেলে সবাইকে নিয়ে থাকতে, সবার সাথে একসাথে ঘুরতে আমার খুব ভালো লাগে। যে কোনো কিছু মনে হয় যেন সবাই যখন একসাথে থাকে অনেক মানে ভালো লাগে। বিকাল হলে যে এই যে আড্ডা মারি বা একসাথে ঘোরাঘুরি করি, সবাই যাই করি না কেন সব কিছুতেই খুব ভালো লাগা কাজ করে। তো ওই জন্যেই বাড়িটাই আমরা বেশি পছন্দ করি। আর মানে এই বাড়িটাতে এই জিনিসগুলো আমাদের খুব ভালো লাগে সব সময়, আমরা একদম সেই ছোট থেকে একসাথে থাকা তো।
খুব মিস করি ওই জন্য। তো চলে আসছি আমরা কাউন্টারে, এখানে বাঁধনের আসছি। আর এখানে মোটামুটি আসার সাথে সাথেই গাড়ি পেয়ে গেছি। কিন্তু আমাদের নোয়াখালীর এই গাড়িগুলো না আসলে ভালো না অত, বাঁধনগুলো, সিটগুলো এত ছোট, পাটা রাখতে কেমন যেন একটু অসুবিধাই হয়। ওরা বলে আর কি যে বড় গাড়ি, বড় গাড়ি, আসলে নোয়াখালী চিটাগংয়ের গাড়ি খুব বেশি ভালো না। তারপরে যাক, আসার সাথে সাথে গাড়ি পেয়ে গেছি, তো এটা একটা ভালো ছিল। তো এরপরে যাক চলে আসছি আল্লাহর রহমতে। আর গাড়িতে ওঠার পরে টায়ার্ডও ছিলাম মোটামুটি, আর ওরাও বাঁধনের চালানোটা আমার ভালো লাগে সবচেয়ে বড় কথা। তো এরপর আসছি, এসে আমি এখান দিয়ে তাড়াতাড়ি করে ঘরটর ঝাড়, বাসায় এসে দেখি এত নোংরা হয়ে আছে, এগুলো সব ঝেড়ে মুছে পরিষ্কার করে তারপর আলু ভর্তা, ডাল, ডিম ভাজি এগুলো করে নিলাম। বাস দুপুরে খাবার হয়ে গেছে আমাদের। এরপরে ওয়াশিংয়ে কাপড় দিলাম, বারান্দায় মানে আমাদের ঘরের ভিতরে অনেকগুলো কাপড় মেলে রাখে গেছিলাম, ওগুলো সব গুছালাম। আর এখান দিয়ে আকাশের অবস্থাটা দেখে আমার এত ভালো লাগতেছিল। অনেকদিন পর, আমি তো সবসময় এই পাশটাতে আসি, আর দেখেন আকাশটা এত সুন্দর হয়ে আছে। এরপর আবার সন্ধ্যার পরেরটা পুরো অ্যাশ কালার হয়ে যায়, ভালোই লাগছিল। আর নিজের বাসায় আসছি তো একটা শান্তি কাজ করতেছিল। তো আজকে শরীর অনেক ক্লান্ত, আর কিছু মানে করবো যে সেরকমও অবস্থা নাই। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।